হ্যালো ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম chirantan fashion house থেকে। তো দেখতেই পাচ্ছেন কিন্তু হচ্ছে খুবই সুন্দর খাড্ডি লোনের কিন্তু হচ্ছে কালেকশন নিয়ে আসছি। আর এগুলো কিন্তু হচ্ছে জ্যাকওয়ার্ড মেটেরিয়ালসের মধ্যে কিন্তু একটা ফেব্রিক পাবেন। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, অথেন্টিক হবে। ওড়নাটা কিন্তু এরকম প্যাটার্ন থাকবে। খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু প্রত্যেকটা ডিজাইন পেয়ে যাবেন। তো না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন প্রতিটি কালার চার্ট। আর যারা ডিফারেন্ট কিছু চান আপনারা কিন্তু নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। এই যে দেখেন অল ওভার কামিজটা কিন্তু হচ্ছে একটা সেলফ ডিজাইন এবং কিন্তু এখানে কিন্তু হচ্ছে যে সুতোর যে স্ট্রাইপ ওয়ার্কটা আছে এটা কিন্তু হচ্ছে বুনন করা আছে। খুবই সুন্দর digital print এর মধ্যে কিন্তু কালেকশনটা পাবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এই হচ্ছে আপনার ব্যাক সাইড। এই যে দেখেন ব্যাক সাইডটা সুন্দর, এখানে কিন্তু স্ট্রাইপ কাজ, হাতায়ও কিন্তু সেম, হাতার কাপড়টা কিন্তু কন্ট্রাস্টে আছে। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। প্রতিটা কালার চার্ট দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর রেডগুলো কিন্তু খুব সুন্দর কম্বিনেশনের ভিতর কিন্তু থাকবে। এটা হচ্ছে আপনার প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা। প্রতিটা দুপাট্টাও কিন্তু হচ্ছে আপনার সুন্দর একটা ডোলা কাতানের কিন্তু হচ্ছে কাজ পাবেন। হ্যাঁ, স্ট্রাইপ এবং কিন্তু এখানে কিন্তু একটা সেলফ ওয়ার্কের কিন্তু হচ্ছে মেটেরিয়ালসের ভিতর কিন্তু রয়েছে। খুবই সুন্দর ডিজাইন চার্ট, একদম নিউ চার্টগুলো কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য। আর যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমি প্রাইসটা খুচরা মূল্যটা ভিডিওতে বলে দেবো। যারা হোলসেলে নেবেন সেট বাই সেট মিনিমাম যে কোনো ছয় পিস, আপনার এখানে কোনো আসলে সেটিং নাই, যে কোনো ছয় পিস একসাথে নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা। প্রতিটা কালার, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর। আবারও বলছি, এগুলো কিন্তু হচ্ছে খাড্ডি লোনের কিন্তু হচ্ছে কালেকশন। সো যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এই যে দেখেন দুপাট্টাটি দেখার মতো দুপাট্টা হবে, চোখ জুড়ানো কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন প্রতিটা ডিজাইন চার্ট। যার যেটা ভালো লাগবে, প্রিমিয়াম ক্যাটাগরির যেগুলো হচ্ছে খাড্ডি হয় এগুলো কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনি নিয়ে নেবেন। আর ডিজাইন কম্বিনেশনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন চার্ট কিন্তু খুব সুন্দর সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন খুবই নাইস কালার কম্বিনেশনের, ডার্ক বেসের যারা পছন্দ করেন নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। আর প্রত্যেকটাতে কিন্তু খাড্ডি লেখা আছে, সো যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা। তো যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। আমি প্রাইসটা কিছুক্ষণের মধ্যে বলে দিচ্ছি, খুচরা মূল্যটা ভিডিওতে বলে দেবো। যারা হোলসেলে নেবেন সেট ধরে, মানে যে কোনো ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। তো এই যে দেখেন এটা হচ্ছে আর একটা মেরুন কালার। প্রাইসটা কিন্তু আমি বলে দিচ্ছি, প্রাইসটা থাকছে মাত্র বারোশো টাকা যারা খুচরা মূল্যে নেবেন। আর যারা হোলসেলে নেবেন অবশ্যই যে কোনো ছয় পিস নিতে হবে, তাছাড়া কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন না। মিনিমাম ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। প্রতিটা ডিজাইন চার্ট দেখার মতো হবে, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এই যে দেখেন এটা একটা কালার, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। লাইট বেসের মধ্যে কিন্তু একটা চমৎকার প্যাটার্নে কিন্তু থাকবে। উন্নাটা দেখেন একবার, চোখ জুড়ানো উন্না কিন্তু রয়েছে। কটনের কিন্তু হচ্ছে কালেকশন একটু ডিফারেন্ট। এই যে দেখেন মেটেরিয়ালসটাই ডিফারেন্ট, একটু কুটা টাইপের কিন্তু হচ্ছে মেটেরিয়ালস, বাট কুটার যে ঘনত্বটা এটা কিন্তু খুব সুন্দর, মানে আপনার খুবই চমৎকার লাইট ওয়েটের মধ্যে কিন্তু দারুণ কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা পারচেস করে ফেলবেন।
আরও কিন্তু তিনটা কালার আছে, প্রতিটা কালারই সুন্দর। এই যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে কিন্তু থাকবে, ব্ল্যাকের মধ্যে কন্ট্রাস্ট দুপাট্টা। যারা একটু কন্ট্রাস্ট পছন্দ করেন নিশ্চিন্তে নিয়ে নেবেন। এই যে দেখেন ব্ল্যাকের ভিতর কন্ট্রাস্ট দুপাট্টা, এই যে দেখেন খুবই সুন্দর একটা চুনরি প্রিন্টের কিন্তু হচ্ছে পাল্লু থাকবে, দেখার মতো কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। প্রাইসটা কিন্তু চাচ্ছে মাত্র বারোশো টাকা। যারা আপনারা হোলসেলে নেবেন, যে কোনো ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার লেমন চার্ট, একদমই ডার্ক যে লেমন কালারটা হয় এই কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। আর এই যে দেখেন দোপাট্টাটা খুবই সুন্দর, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, চোখ জুড়ানো একটা কালেকশন। যে কোনো ছয় পিস নিলে কিন্তু হচ্ছে আপনারা হোলসেল প্রাইসটা পাবেন। এটা হচ্ছে আপনার একদমই ডার্ক ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর চোখ জুড়ানো কালার চার্টের মধ্যে কিন্তু থাকছে। এটা হচ্ছে প্যান্ট, আর এ হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। দেরি না করে অর্ডার করে ফেলুন, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এই যে দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশনের ভিতর কিন্তু রয়েছে। তো এটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট যে কালারটি, মাস্টার ইয়েলো, মাস্টার ইয়েলো কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। প্রত্যেকটা ফেব্রিক কিন্তু হচ্ছে এরকম একটা স্ট্রাইপ ডিজাইন পাবেন, একদম প্রিমিয়াম ক্যাটাগরি যেগুলো হয় এই লোনের কালেকশনের মধ্যে, যেগুলো হচ্ছে ডোলা কাতানের, এই কালেকশনগুলো কিন্তু নিয়ে আসছি। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইসটা কিন্তু একদম হোলসেলের মতো করে দিয়ে দিচ্ছি, মাত্র বারোশো টাকা। আর যারা যে কোনো ছয় পিস নেবেন তারা তারা কিন্তু হচ্ছে স্পেশাল রেটটা জেনে নেবেন, সেটা অবশ্যই আপনাকে হোয়াটসঅ্যাপ বা হচ্ছে ফোনের মাধ্যমে জেনে নিতে হবে। আর যারা আমাদের সুযোগ আছে আমাদের শোরুমে চলে আসতে পারেন, আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।